সাবধান হও আমার সন্তান, এখন সময় এসে গেছে। অনেক হয়েছে, আমি আর নীরব থাকব না। কারণ এই দুষ্ট আত্মারা সীমা অতিক্রম করেছে। তারা তোমার সর্বনাশ করার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র তৈরি করেছে। আমি মা কালী আজ তোমাকে সেই অন্ধকার থেকে রক্ষা করতে এসেছি। যদি তুমি আজকের এই বার্তাটি শেষ পর্যন্ত না শোনো, তবে মনে রেখো, এটি তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ তারপর তোমার হাতে থাকা প্রতিটি সুযোগ হারিয়ে যাবে, প্রতিটি দরজা বন্ধ হয়ে যাবে। তোমার নাম, তোমার পরিচয়, তোমার শক্তিকে ব্যবহার করে তোমার বিরুদ্ধে এক ভয়ঙ্কর তন্ত্রক্রিয়া চলতে চলেছে। এমন এক তন্ত্র যা তোমার আত্মাকে দুর্বল করবে, মনকে ক্লান্ত করবে আর তোমার জীবনের স্থিরতা কেড়ে নেবে। এই শক্তির প্রভাবে তোমার ঘর, ব্যবসা, সম্পর্ক সব কিছু ভেঙে পড়তে পারে। আর একবার সেই জালে পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে তোমার বহু বছর লেগে যাবে। আমার সন্তান, তোমার শত্রুরা অনেক আগেই তৈরি হয়ে বসে আছে। তারা বছরের পর বছর তোমার পতনের সুযোগ খুঁজেছে, আর এখন সেই সুযোগের মুহূর্ত চলে এসেছে। তাই আমি তোমাকে বলছি, সতর্ক থেকো, নিজের সুরক্ষায় মন দাও। আজ আমি একে একে সব প্রকাশ করব, কে তোমার শত্রু, কার মুখে মিথ্যা হাসি, আর কে তোমার শুভচিন্তক সেজে তোমার সর্বনাশের নকশা করছে। তুমি যদি সামান্য সময় নিয়ে এই কথা শেষ পর্যন্ত শোনো, তবে বুঝবে তুমি কত বড় বিপদের মুখোমুখি হতে যাচ্ছিলে। এই দুষ্টেরা তোমার প্রতিটি গোপন কথা, প্রতিটি দুর্বলতা জেনে নিয়েছে। তারা জানে তুমি কোথায় কোমল, কোথায় সহজে ভেঙে পড়ো, আর সেখানেই তারা আঘাত হানবে। এখন তোমাকে নিজেকে রক্ষা করতে হবে জ্ঞান দিয়ে, ধৈর্য দিয়ে আর বিশ্বাস দিয়ে। আমি মা কালী আছি তোমার পাশে। যদি তুমি সচেতন থাকো, তাহলে কোনো অশুভ শক্তি তোমার স্পর্শও করতে পারবে না। আমার সন্তান, তোমার শত্রু এক নয়, তিনজন। তারা এমন মানুষ যাদের মুখে হাসি, কিন্তু মনে আগুন। তুমি যখন উন্নতি করো, ব্যবসায় সাফল্য পাও, পরীক্ষায় জয় পাও বা জীবনের কোনো সুন্দর সংবাদ ভাগ করে নিতে যাও, তখন তারা তোমার আনন্দের অংশীদার নয়, বরং তোমার সেই হাসির কারণেই তারা জ্বলে ওঠে। তোমার দেওয়া মিষ্টি তারা মুখে নেয়, কিন্তু হৃদয়ে বিষ জমায়। তারা তোমার হাসিকে সহ্য করতে পারে না, তোমার আলোকে মেনে নিতে পারে না। সময়ের সঙ্গে মানুষের মন বদলে গেছে আমার সন্তান। একসময় পরিবার মানে ছিল ভালোবাসা, পারস্পরিক শ্রদ্ধা, একতার শক্তি। ভাই ভাইয়ের সঙ্গে বসত, প্রতিবেশীরা ছিল পরিবারের মতো। কিন্তু আজ এখন এক টুকরো জমির জন্য ভাই ভাইয়ের মুখ দেখা বন্ধ করে দিয়েছে। এখন বন্ধুত্ব স্বার্থে ভরা, সম্পর্ক হয়ে গেছে লেনদেনের মতো। এমনকি বিবাহের মতো পবিত্র বন্ধনও আজ কয়েক বছরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। কেন জানো? কারণ মানুষের মনে ঢুকে গেছে অহংকার ও ঈর্ষা। মানুষ চায় সেই হবে সর্বশ্রেষ্ঠ, বাকিরা থাকবে নিচে।
যখন কেউ নিজের পরিশ্রমে বড় কিছু করে, সফল হয়, তখন সেই আলো অন্যদের চোখে জ্বালা ধরিয়ে দেয়। তাই আমি তোমাকে বলছি, এই দুনিয়ার ভিড়ে নিজেকে রক্ষা করো। তোমার সাফল্যের কথা সব জায়গায় প্রচার করো না। সবাই তোমার মঙ্গল চায় না। যারা মুখে হাসে, সবাই তোমার জন্য প্রার্থনা করে না। তুমি শুধু নিজের বিশ্বাসকে আঁকড়ে ধরো, নিজের শক্তিকে জাগাও, আর মা কালী নাম হৃদয়ে ধারণ করো। কারণ অন্ধকার যতই গভীর হোক না কেন, মায়ের আশীর্বাদের আলো এক মুহূর্তেই সেই অন্ধকার ভেদ করতে পারে। এই সময়টি পরীক্ষার সময়, কিন্তু একই সঙ্গে রক্ষারও সময়। বিশ্বাস রাখো, আমি আছি তোমার সঙ্গে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে। শুধু তুমি সাহস রাখো, সতর্ক থেকো এবং মায়ের নাম নিতে ভুলবে না। আমার সন্তান, আমি জানি তুমি অনুভব করো, তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা তোমার সাফল্যকে সহ্য করতে পারে না। তাদের চোখে ঈর্ষার আগুন জ্বলছে, মুখে হাসি আছে, কিন্তু মনে বিষ। তুমি নিজেও তা বোঝো, কিন্তু তোমার হৃদয় এতটাই নির্মল যে তুমি কখনো তা প্রকাশ করো না। তুমি ভেবেছ সবাই তোমার মতো সরল, সবাই তোমার মতো সত্যবাদী, কিন্তু এই যুগে সরলতা যেন পাপ হয়ে গেছে। তুমি হয়তো খেয়াল করেছ, কিছু আত্মীয় বা পরিচিত মানুষ আছে যারা তোমার সঙ্গে শুধু স্বার্থের জন্য সম্পর্ক রাখে। যখন তাদের কিছু প্রয়োজন হয়, তখন তোমার ফোন বাজে, তোমার কাছে সাহায্য চায়, মিষ্টি কথা বলে। কিন্তু যখন তাদের দিন ভালো চলে, তখন তারা তোমাকে মনে রাখে না, তোমার খোঁজ নেয় না, তোমার নম্বরও আর সেভাবে মনে পড়ে না। যখন তুমি কষ্টে থাকো, তখন এই লোকেরা চুপ থাকে, কিন্তু তোমার সাফল্যে তারা অস্থির হয়ে ওঠে। আমার সন্তান, আজ আমি মা কালী তোমাকে সত্যটা জানাচ্ছি। তোমার সবচেয়ে বড় ভুল তোমার সরলতা। তুমি কখনো কাউকে না বলতে পারো না। তুমি ভাবো, কারো মন যেন না ভাঙে, কারো খারাপ না লাগে, কেউ যেন কষ্ট না পায়, আর সেই ভাবনাকেই মানুষ দুর্বলতা ভেবে তোমার উপর আধিপত্য চালায়। এই পৃথিবী এখন এমন সময়ের মধ্যে আছে যেখানে নির্দোষ মানুষই সবচেয়ে বেশি প্রতারিত হয়। তুমি হয়তো দোকানে, অফিসে বা জীবনের যে কোনো ক্ষেত্রে বারবার মানুষের কথায় বিশ্বাস করো, আর তারা সেই বিশ্বাসের সুযোগ নেয়। তুমি নিজের ভালো চাও, সবার জন্য ভালো চাও, কিন্তু তারা তোমার সহজ সরল স্বভাবকে নিজেদের লাভের অস্ত্র বানিয়ে নেয়। তুমি ভাবো, আমি তো ওর ভালো চেয়েছিলাম, তাহলে ও আমার সঙ্গে এমন করল কেন? কিন্তু সত্যি কথা হলো, দোষ তাদের নয়, দোষ তোমার অন্ধবিশ্বাসের। তারা বুদ্ধিমান, তারা কৌশলী, তারা জানে কাকে ব্যবহার করতে হয়। তুমি নিজের সময়, পরিশ্রম, হৃদয়ের সবটা দিয়ে দাও, আর তারা তোমার সেই ত্যাগে নিজের ঘর ভরে নেয়। কিন্তু এখন সময় এসেছে চোখ খুলে দেখার। যারা তোমাকে শুধু প্রয়োজনের সময় খোঁজে, তাদের স্থান তোমার জীবনে নেই।
আমি মা কালী তোমাকে তিনটি উপদেশ দিচ্ছি। এই তিন সতর্ক তোমাকে প্রতিটি শত্রু থেকে রক্ষা করবে আর তোমার ভাগ্যকে দীপ্ত করবে। প্রথম সতর্ক, তুমি তোমার জীবন তোমার মতো করে বাঁচো, কিন্তু তোমার পরিকল্পনা, তোমার কাজ, তোমার আনন্দ নিজের মধ্যে রাখো। সবকিছু সবাইকে জানিও না, কারণ এই পৃথিবীতে এমন বহু কান আছে, প্রতিবেশী, আত্মীয়, বন্ধুর ছদ্মবেশে থাকা মানুষ, যারা সর্বক্ষণ তোমার দিকে নজর রাখে। তুমি কি কিনছ, কি পরিকল্পনা করছো, তোমার ঘরে কি পরিবর্তন হচ্ছে, তারা সব জানতে চায়। আর তারপর সেই তথ্যকেই ব্যবহার করে তোমার প্রতি ঈর্ষা ও নেতিবাচক শক্তি ছড়ায়। তুমি যখন ভাবো আমি একটা ভালো গাড়ি কিনব, একটা নতুন ফ্রিজ আনব, তখনই তোমার চারপাশে কেউ না কেউ বলে, ওরা তো অনেক টাকা কামাচ্ছে, দেখো কত সাজগোজ করছে। আর সেই ঈর্ষাই হয়ে ওঠে তোমার শান্তির শত্রু। তাই আমি বলছি, নিজের সুখকে লুকিয়ে রাখো, সবার সামনে তোমার সাফল্যের কথা ঘোষণা করো না, কারণ পৃথিবীতে এমন অনেক চোখ আছে যারা তোমার হাসি দেখতে পারে না, এমন অনেক মন আছে যারা তোমার আনন্দে হিংসায় কাঁপে। আমার সন্তান, এখন সময় এসেছে নিজের সরলতাকে প্রগায় রূপ দেওয়ার। সরল থেকো, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করো না। ভালো থেকো, কিন্তু দুর্বল থেকো না। দয়া করো, কিন্তু নিজের মর্যাদার সীমা জানো। যখন তুমি এই তিন সত্য মেনে চলবে, তখন কেউ তোমাকে আর প্রতারণা করতে পারবে না। তোমার হৃদয় যেমন নির্মল, তেমনই হোক তোমার বিচার বুদ্ধিও, কারণ মা কালী সবসময় সেই সন্তানকেই আশীর্বাদ করেন যে সরলতার সঙ্গে বুদ্ধিমত্তার আলোয় পথ চলে। আমার সন্তান, অনেক সময় তুমি নিজের আনন্দ, নিজের সুখের মুহূর্তগুলোকে নিজেই ত্যাগ করো, কেবল এই ভেবে যে লোক কি বলবে, ওরা কি ভাববে। কিন্তু আমি মা কালী তোমাকে আজ এক অমূল্য উপদেশ দিচ্ছি, তুমি তোমার জীবনকে নিজের মতো করে বাঁচো। তুমি পরিশ্রম করো, ঘাম ঝরাও, দিনরাত চেষ্টা করো। এই পরিশ্রমের ফল শুধু ত্যাগ ও বোঝা বইবার জন্য নয়, সেই উপার্জিত অর্থ তোমার সুখ, তোমার ইচ্ছা পূরণের জন্য। তুমি নিজেকে বঞ্চিত করে অন্যদের মুখ দেখে জীবন কাটাও কেন? তোমার প্রতিটি উপার্জন তোমার জীবনের আনন্দের অংশ হওয়া উচিত। কিন্তু মনে রেখো, এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা অন্যের সুখ সহ্য করতে পারে না। অনেক সময় আমাদের ঘরের বড়রা অজান্তেই আমাদের বিপদ ডেকে আনেন। তারা ভালোবাসার উচ্ছ্বাসে সবার সামনে বলে দেন, আমার ছেলে তো এখন নতুন গাড়ি কিনেছে, নতুন বাড়ি নিয়েছে, নতুন ফ্রিজ বসিয়েছে। তাদের উদ্দেশ্য হয়তো গর্ব প্রকাশ করা, কিন্তু তারা বোঝেন না এই কথাগুলোই অন্যের ঈর্ষার আগুনে ঘি ঢালে। যে মানুষ শুনছে সে হাসছে মুখে, কিন্তু ভেতরে ভেতরে জ্বলছে। সে বাড়ি গিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবছে, কেন তার জীবনে এমন কিছু নেই, কেন সে পিছিয়ে রইল। আর সেই ঈর্ষাই জন্ম দেয় অশুভ শক্তিকে, যা ধীরে ধীরে তোমার ঘরে অশান্তি ডেকে আনে। তাই মা কালী তোমাকে বলছেন, তোমার সুখকে নিজের ঘরের চার দেয়ালের মধ্যে রাখো। তুমি আনন্দ করো, তোমার প্রিয়জনদের সঙ্গে উদযাপন করো, কিন্তু সেটা নিজের পরিসরে রাখো।
কখনো বাইরের মানুষকে তোমার আনন্দের কেন্দ্র বানিও না, কারণ তারা তোমার হাসিতে অংশ নিতে আসে না, তারা আসে তোমার আলো মাপতে। তারা তোমার সুখী সঙ্গী নয়, তারা তোমার সুখের সাক্ষী হয়ে তা ধ্বংস করতে চায়। তোমার ঘরের প্রতিটি নড়াচড়া, তোমার ব্যয়, তোমার আয়, সবকিছুই অনেকের দৃষ্টি আকর্ষণ করে। কেউ তোমার ঘরে টাকা ধার নিতে আসে, কেউ ফেরত দিতে আসে, সবকিছুই নজরে রাখে এই বিশ্ব। তুমি বুঝতে পারো না, কিন্তু তোমার প্রতিটি ছোট পদক্ষেপও আলোচনার বিষয় হয়ে যায়। তাই আমি বলছি, আমার সন্তান, তোমার কাজ গোপনে করো, তোমার সাফল্য নিঃশব্দে উপভোগ করো। যেমন আলো নিজের দীপ্তিতে ঝলমল করে, কিন্তু শব্দ করে না, তেমনই তোমার উন্নতি হোক। এই পৃথিবীতে ভালো খবরের চেয়ে খারাপ খবর দ্রুত ছড়ায়। মানুষ হাজার গুণ না দেখে এক ত্রুটি খুঁজে বেড়ায়। তাই আমি মা কালী তোমাকে সতর্ক করছি, সাবধান থেকো, সচেতন থেকো। এই পৃথিবীতে তোমার সাফল্যে সত্যিকারের আনন্দিত হয় শুধু তোমার মা বাবা। বাকিরা হয় অভিনয় করে, নয়তো ঈর্ষায় দগ্ধ হয়। তাই এখন সময় এসেছে চুপচাপ নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়ার, নিজের সুখের রাশ ধরার। এবং এখন আমি তোমাকে দ্বিতীয় এক গুরুতর সত্য জানাতে চাই। ধন কখনো স্থায়ী নয়। লক্ষ্মী চঞ্চল প্রকৃতির, সে এক জায়গায় বেশিক্ষণ থাকে না। তোমার ঘরে অর্থ আসে, কিন্তু বেশি দিন টেকে না। তুমি দিনরাত পরিশ্রম করো, মাস শেষে টাকা হাতে পাও, কিন্তু কয়েক দিনের মধ্যেই যেন কোথায় যেন তা গায়েব হয়ে যায়। তুমি তখন আকাশের দিকে তাকিয়ে বলো, হে মা কালী, এমন কেন হয়? আমি তো পরিশ্রম করি, সৎভাবে উপার্জন করি, তবু অর্থ টিকে না কেন? আজ আমি সেই রহস্য তোমাকে জানাতে এসেছি। কারণ এর কারণ কোনো গ্রহদোষ নয়, কোনো অভিশাপ নয়, বরং তোমার জীবনের শক্তির এক সূক্ষ্ম ভারসাম্যহীনতা, যা আমি এখন তোমাকে বুঝিয়ে দেব। তুমি শুধু মন শান্ত রাখো আর আমার কথা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ এই সত্য তোমার জীবনের ধারা পাল্টে দিতে পারে। আমার সন্তান, যদি তুমি সত্যিই চাও তোমার জীবনে ধন সম্পদ স্থায়ীভাবে টিকে থাকুক, তাহলে এক গুরুত্বপূর্ণ কথা হৃদয় বসিয়ে নাও। তোমার অর্থ, তোমার সমৃদ্ধি কখনো সবার সামনে প্রকাশ করো না। অনেক মানুষ আছে যারা নিজের পার্সে প্রচুর টাকা রাখে, এটা ভুল নয়, কিন্তু ভুল তখনই হয় যখন তারা সেই পার্স লোকের সামনে খুলে বসে, যখন অন্যদের চোখে তাদের অর্থের পরিমাণ পৌঁছে যায়। মা লক্ষ্মী চঞ্চল, অস্থির প্রকৃতির, তাকে সর্বদা গোপন রাখাই শুভ। যেমন আমাদের ঘরে ঝাড়ু থাকে, যাকে লক্ষ্মীর রূপ বলা হয়, সেটিকে সবসময় দরজার পেছনে, বিছানার নিচে বা এমন কোথাও রাখা হয় যেখানে অন্যের চোখে না পড়ে। কারণ বিশ্বাস করা হয় ঘরের ঝাড়ুই ঘরের লক্ষ্মী, এবং সেই লক্ষ্মী কখনো অপরের চোখে পড়া উচিত নয়। কিন্তু আজকাল মানুষ নিজেদের অর্থ, সম্পদ, আয় সবকিছু প্রকাশ্যে আনতে শুরু করেছে। কেউ কথায় বলে বেড়ায়, এই মাসে আমি এত উপার্জন করেছি। কেউ আবার অফিসে বসে পার্স খুলে টাকাগুলো গুনে, যেন সবার জানানো দরকার যে সে কত ধনী।
তারা বোঝে না, এই দেখানোই হলো ধনক্ষয়ের প্রথম ধাপ। যে অর্থকে তুমি গর্বের সঙ্গে প্রদর্শন করো, সেই অর্থ ধীরে ধীরে তোমার হাতছাড়া হয়। মা কালী বলছেন, চোখে দৃষ্টি আছে, কিন্তু দৃষ্টি সবসময় শুভ নয়। কিছু দৃষ্টি আশীর্বাদ দেয়, আর কিছু দৃষ্টি শুষে নেয়। যখন মানুষ তোমার অর্থ দেখে হিংসায় জ্বলে, তাদের সেই নেতিবাচক শক্তি তোমার জীবনের আশীর্বাদের পথ রুদ্ধ করে দেয়। তাই আমি বলছি, সন্তান, তোমার ধনকে লুকিয়ে রাখো, তোমার আয়কে গোপন রাখো, আর তোমার প্রাচুর্যকে নীরবে উপভোগ করো। এখন আমি তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিতে চাই। তুমি জানো না তোমার ঘরে কে কেমন দৃষ্টি নিয়ে আসে। তোমার বাড়িতে বহু মানুষের আসা যাওয়া হয়, কেউ হয়তো প্রতিবেশী, কেউ বন্ধু, কেউ আত্মীয়, আবার কেউ একেবারে অচেনা মানুষ, যেমন কোনো ডেলিভারি কর্মী, ইলেকট্রিশিয়ান, কারিগর কিংবা কোনো অতিথি। আমরা অনেক সময় মনে করি যে আমাদের বাড়িতে প্রবেশ করেছে সে নিশ্চয়ই ভালো মানুষ, কিন্তু মা কালী বলছেন, এইটাই জীবনের সবচেয়ে বড় ভুল। তুমি জানো না কার মন তোমার প্রতি কি ভাবছে। প্রতিবেশী, যাকে তুমি প্রতিদিন দেখে অভ্যস্ত, সেও তোমার শত্রু হতে পারে। আত্মীয়, যার সঙ্গে তুমি খাওয়া দাওয়া করো, সেও তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। কারণ এই যুগে মুখে মিষ্টি, মনে বিষ, এইটাই সাধারণ নিয়ম। তাই আমি তোমাকে বলছি সন্তান, তোমার ঘরে কে আসছে, কতক্ষণ থাকছে, কি দেখছে, সে বিষয়ে সচেতন থেকো। অচেনা কাউকে ঘরে একা রেখো না। যেই আসুক, তাকে ঘরের গোপন জায়গা বা মূল দরজার ওপাশে প্রবেশ করতে দিও না। কারণ মা কালী র বাণী অশুভ শক্তি সবসময় সুযোগের অপেক্ষায় থাকে। আর তুমি যদি সতর্ক থাকো, তারা কখনো তোমার জীবনের সীমা অতিক্রম করতে পারবে না। তাই এই তিনটি কথা মনে রেখো। তোমার ধন গোপন রাখো, তোমার ঘর সুরক্ষিত রাখো, আর তোমার বিশ্বাস শুধু তাদের দাও যাদের হৃদয় সত্যিকার শুভচেতনা আছে। বিশ্বাস করো, যখন তুমি তোমার অর্থ, ঘর আর আত্মাকে একসঙ্গে সুরক্ষিত রাখতে শিখবে, তখন মা লক্ষ্মী নিজে তোমার ঘরে স্থায়ীভাবে বাস করবেন, আর মা কালী তোমার প্রতিটি পদক্ষেপে তোমার রক্ষাকবচ হয়ে থাকবেন। আমার সন্তান, আজ আমি তোমাকে যে কথা বলবো তা কোনো ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। কারণ আমি মা কালী দেখতে পাচ্ছি তোমার চারপাশে এক অদৃশ্য জাল বোনা হচ্ছে। এমন কিছু শক্তি তোমার জীবনের আশেপাশে ঘুরছে যাদের উদ্দেশ্য তোমার শান্তি নষ্ট করা, তোমার অগ্রগতি থামিয়ে দেওয়া। তোমার ঘরের ভেতরে যারা প্রতিদিন আসে যায়, তোমার কাজের মানুষ, পরিচারিকা, প্রতিবেশী বা পরিচিত কেউ, তাদের প্রতি অন্ধ বিশ্বাস করো না। আমি দেখছি তোমার রাশির নবম ঘরে রাহু ধীর গতিতে চলছেন, আর এটি ইঙ্গিত দেয় যে তোমার জীবনে কোনো তান্ত্রিক প্রভাব সক্রিয় হতে পারে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু কিছু অশুভ দৃষ্টি, কিছু অপবিত্র শক্তি তোমার ঘরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমি তোমাকে সতর্ক করছি, তোমার ঘরে যে কাজের মানুষ আছে তার প্রতি সহানুভূতিশীল থেকো, কিন্তু অন্ধ বিশ্বাস করো না।
কারণ অনেক সময় এই অজান্তের ভালোবাসা, এই সহজ বিশ্বাসই হয়ে ওঠে বিপদের দরজা। যে কেউ তোমার ঘরে আসছে, তা সে আত্মীয় হোক, প্রতিবেশী, কাজের লোক বা কারিগর, তার প্রতিটি গতিবিধির দিকে নজর রাখো। সে কি খাচ্ছে, কি ছুঁয়ে দেখছে, কি রেখে যাচ্ছে, এই সব খেয়াল করো। আমি মা কালী তোমাকে বলছি, আজকাল অনেক সময় ঘরে তান্ত্রিক বস্তু ফেলে দেওয়া হয়, যেমন 11টা গমের দানা, সরিষা, কালো মরিচ বা কোনো পশুর লোম। এগুলো সামান্য জিনিস মনে হলেও এদের শক্তি ভয়ানক। কেউ তোমার ঘরে রেখে গেলে তা ধীরে ধীরে তোমার শান্তি, তোমার অর্থ, তোমার স্বাস্থ্য সবকিছু নষ্ট করে দিতে পারে। এমনকি তোমার কোনো প্রিয় জিনিস, যেমন অলঙ্কার, জামাকাপড়, বই বা কোনো ব্যক্তিগত বস্তু, এইসব দিয়েও তন্ত্রক্রিয়া চালানো সম্ভব। তাই কোনো অচেনা মানুষকে ঘরে একা রেখো না। মনে রেখো, যাকে তুমি আপনজন ভাবো, সেই কখনো কখনো তোমার বিপদ ডেকে আনে। কারণ এই যুগে স্বার্থই সম্পর্কের ভিত্তি হয়ে গেছে। আজকাল মানুষ কাছে আসে প্রয়োজনের জন্য, আর দূরে যায় যখন কাজ শেষ হয়। যারা তোমার মুখে হাসি ফোটায়, তারাই কখনো তোমার পিছনে তোমার পতনের আয়োজন করে। এরা তোমার অগ্রগতি দেখতে পারে না, তোমার সাফল্যে জ্বলে, আর তোমাকে নিজের নিচে রাখতে চায়। আমি মা কালী তোমাকে বলছি, যে তোমার ঘরে বারবার আসে, তার প্রতি নজর রাখো। সে কি রেখে যাচ্ছে, কি নিয়ে যাচ্ছে, তা বুঝে নাও। কারণ যদি তুমি আজ সচেতন না হও, তবে সেই এক অবহেলাই তোমাকে এমন সমস্যায় ফেলবে যেখান থেকে মুক্তি পেতে বহু বছর লেগে যাবে। আর এখন মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে বলছি তিনজন গদ্দারের নাম, যারা তোমার পেছনে হাত ধুয়ে লেগে আছে। প্রথম জন তোমার এক ঘনিষ্ঠ আত্মীয়, যার নাম ইংরেজি অক্ষর আর দিয়ে শুরু। এই ব্যক্তি বয়সে তোমার বড়, কিন্তু মননে ছোট। সে তোমার বাড়ির সুখে আগুন লাগাতে চাইছে। তোমার কাজ, তোমার আয়ের খবর, তোমার পরিকল্পনা কিছুই তাকে জানিও না। তুমি যদি তার সঙ্গে তোমার ব্যক্তিগত বা অর্থনৈতিক বিষয় নিয়ে কথা বলো, তবে সে সেই তথ্যকেই তোমার বিপক্ষে ব্যবহার করবে। ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাও, কারণ এই দূরত্বই তোমার সুরক্ষা। দ্বিতীয় জন তোমার প্রতিবেশী। একসময় প্রতিবেশীকে পরিবার ভাবা হতো, কিন্তু এখন অনেক সময় সেই প্রতিবেশীই হয়ে ওঠে সবচেয়ে বড় শত্রু। তারা তোমার ঘরে নজর রাখে, তোমার হাসি গুনে, তোমার নীরবতা বোঝে, আর ঈর্ষার আগুনে জ্বলে। তোমার সাফল্য তাদের কাছে পরাজয় মনে হয়, আর তারা নীরবে তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে। আমার সন্তান, আমি চাই তুমি এই সময়টায় শুধু এক কাজ করো, নিজেকে সুরক্ষিত রাখো, ঘরে নিয়মিত প্রদীপ জ্বালাও, মা কালী ও হনুমানজির নাম নাও। যখনই কেউ তোমার ঘরে আসে, তাদের বিদায়ের পর ঘর ধূপে পরিশুদ্ধ করো।
নিজের ঈশ্বরবিশ্বাসকে জাগাও, কারণ কোনো তন্ত্র, কোনো অশুভ শক্তি সেই ঘরে টিকে থাকতে পারে না যেখানে প্রতিদিন ভক্তি, মন্ত্র ও সতর্ক আছে। আমি মা কালী আছি তোমার সঙ্গে। তুমি শুধু মন শান্ত রাখো, চোখ খোলা রাখো আর বিশ্বাস রেখো। যতক্ষণ তুমি সতর্ক, ততক্ষণ কোনো অশুভ শক্তি তোমার জীবনে প্রভাব ফেলতে পারবে না। আমার সন্তান, একসময় মানুষ বলতো, পড়শি মানেই প্রথম আত্মীয়। বিপদের সময়ে যে আগে ছুটে আসে সেই প্রকৃত স্বজন। কিন্তু আজকের যুগে মানুষ ফ্ল্যাটের চার দেওয়ালের মধ্যে বন্দী হয়ে গেছে। এক দরজার পর আরেক দরজা, এক জীবনের পর আরেক জীবন, কেউ কারো খবর রাখে না। এখন এমন এক সময় এসেছে যেখানে পাশের ঘরে কে আছে, কি করছে তাও আমরা জানি না। আর এই অচেনা নীরবতার মধ্যেই জন্ম নেয় সন্দেহ, হিংসা আর অন্ধকার শক্তির খেলা। আমি মা কালী তোমাকে সতর্ক করছি, তোমার চারপাশে এমন একজন আছে যে তোমার হাসি দেখতে পারে না, যে তোমার সাফল্যে জ্বলে, তোমার শান্ত জীবনে বিষ ঢালতে চায়। সে তোমার পড়শি হতে পারে, হয়তো প্রতিদিন তোমার সামনে হাসি মুখে দাঁড়ায়, তোমার খোঁজ নেয়, কিন্তু তার চোখের গভীরে লুকিয়ে আছে ঈর্ষা আর ক্রোধ। তার নাম ইংরেজি অক্ষর এইচ দিয়ে শুরু হতে পারে। এই মানুষটি পুরুষও হতে পারে, আবার কোনো নারীও। তার মিষ্টি কথার আড়ালে আছে তোমার পতনের পরিকল্পনা, তোমার ঘরের আলো নিভিয়ে দেওয়ার ইচ্ছা। তাই আমি বলছি, তাকে কখনো বেশি বিশ্বাস করো না। ভদ্র থেকো, কিন্তু সীমারেখা টেনে রাখো। তোমার পরিবারের কথা, তোমার আয় ব্যয় বা তোমার পরিকল্পনা কাউকেই বলো না। মনে রেখো, সব সম্পর্কই পবিত্র হয় না, অনেক মুখের পেছনে লুকিয়ে থাকে ধ্বংসের হাসি। আরও একজন নারী আছে তোমার আশেপাশে, যার নাম ইংরেজি অক্ষর জি দিয়ে শুরু হয়। সে হয়তো তোমার বন্ধু, সহকর্মী বা পরিবারের কেউ। সে তোমার ওপর বড়ই স্নেহ দেখায়, মিষ্টি মিষ্টি কথা বলে তোমার বিশ্বাস জিতে নেয়। কিন্তু আমি মা কালী জানি, এই বিশ্বাসই তোমার জীবনের জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে। এই নারী তোমার জীবনে অপবাদ আনতে পারে, তোমার সুনাম নষ্ট করতে পারে, এমনকি তোমার হৃদয়েও আঘাত হানতে পারে। তার কথায় বেশি ভরসা করো না, তার মায়াজালে পা দিও না, তার সৌজন্যতাকে দূরত্বে রেখো, তাহলেই তুমি নিরাপদ থাকবে। আমার সন্তান, আমি তোমাকে বারবার বলছি, এই তিনজন মানুষই তোমার জীবনের বিপদের মূল। তারা তোমার সুখ দেখতে পায় না, তোমার উত্থান সহ্য করতে পারে না। তাই তাদের থেকে দূরে থাকাই তোমার একমাত্র রক্ষা। এই দূরত্বই হবে তোমার বর্ম, তোমার সুরক্ষা। এখন শোনো, কিভাবে তুমি নিজেকে এই অশুভ প্রভাব থেকে রক্ষা করবে। প্রতি মঙ্গলবার ও শনিবার ভগবান হনুমানজির মন্দিরে যাও। তার সামনে দাঁড়িয়ে হনুমান চালিসা ও হনুমান অষ্টক পাঠ করো। তারপর এক প্রদীপ জ্বালো সরিষার তেলের আলোয়। সেই আলোয় তোমার মন, তোমার ঘর আর তোমার আত্মা পরিশুদ্ধ হয়ে উঠবে।
তার চরণে প্রার্থনা করো, হে বাজরংবলী, আমায় আমার শত্রুদের ছায়া থেকে রক্ষা করো। বিশ্বাস করো আমার সন্তান, এক সপ্তাহের মধ্যেই তুমি নিজের জীবনে পরিবর্তন অনুভব করবে। যারা তোমার ক্ষতি করতে চাইছিল, তারা নিজের জালে নিজেরাই জড়িয়ে পড়বে। যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, তাদের মুখোশ খুলে যাবে। আর তোমার জীবনে ফিরবে আলো, শান্তি ও সুরক্ষা। মনে রেখো, মা কালী আর বাজরংবলী তোমার সঙ্গে আছেন। শুধু তোমার মনটাকে শান্ত রাখো, চোখটা খোলা রাখো, আর প্রতিদিন নাম করো, জয় মা কালী, জয় বাজরংবলী। এই নামই তোমার চারপাশের সব অন্ধকার শক্তিকে ভস্ম করে দেবে আর তোমাকে নিয়ে যাবে আলোয় ভরা পথে, যেখানে ভয় নেই, সন্দেহ নেই, শুধু আশীর্বাদ আর মুক্তি আছে।